এই বেগুনি নিয়ে অনেকের অনেক ধরনের কমপ্লিমেন্ট থাকে যে বেগুনি ভাজার পর নরম হয়ে যায় একদম, আবার হচ্ছে বেগুনি ফোলে না। তাদের জন্যই থাকছে আমার এই আজকের বেগুনি রেসিপিটা। আশা করছি সবার অনেক বেশি ভালো লাগবে। সবাইকে স্বাগতম, সবাই কেমন আছেন? বেগুনি রেসিপিটা দেখতে থাকুন। আশা করছি যাদের এই প্রবলেমগুলো থাকে সলভ হয়ে যাবে। তো এর জন্য প্রথমেই আমি দুটো বেগুন নিয়েছি মাঝারি আকারের। তারপর বেগুনগুলো এভাবে কেটে নিয়েছি, একটু মোটা মোটা করেই কেটে নিয়েছি, কারণ বেগুন যেহেতু এমন একটা সবজি খুব দ্রুতই সিদ্ধ হয়ে যায়, আর বেগুনের ভিতরে যদি বেগুন না থাকে তাহলে কিন্তু খেতে অত বেশি মজা লাগে না। তাই এর জন্য প্রথমে বেগুনগুলো আমি একটা পাত্রে জল দিয়ে তার মধ্যে কিছুটা লবণ দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। এতে করে বেগুনের ভিতর লবণ ঢুকে যাবে আর বেগুনটা খেতে অনেক বেশি মজা হবে। এবার একটা ছাঁকনির সাহায্যে আমি এক কাপ পরিমাণ বেসন চেলে নেব। এতে করে কিন্তু বেসনের মধ্যে অনেক বেশি এয়ারক্রাফট হবে আর বেগুনিটা ফুলবে। দেখুন বেসনের ভেতর থেকে কতগুলো গোটা গোটা বের হয়েছে, এগুলো থাকার কারণে কিন্তু বেগুনিটা ফোলে না। আর এই দেখুন আমি সবগুলো চেলে নিয়েছি, এক কাপ বেসন নিয়েছি এখানে আমি দুটো বেগুনের জন্য। এবার কিন্তু এতে দিয়ে দেব হচ্ছে ময়দা হাফ কাপ পরিমাণ। আর বেগুনি ফোলার বা মুচমুচে হওয়ার প্রধান হচ্ছে উপাদান হচ্ছে এই ময়দাটা। এই ময়দাটা কিন্তু দিতেই হবে। এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে মরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো আর লবণ দিয়ে একটা চামচের সাহায্যে সবগুলো মিক্সড করে নিচ্ছি। এভাবে মিক্সড করে নেওয়ার পর আমি এখানে নর্মাল টেম্পারেচারের পানি দিয়ে ভালো করে মেখে নেব। এগুলা দেখুন হাতের সাহায্যে মেখে নেব, এতে করে অনেক বেশি ভালো হবে ডোটা। ফেটিয়ে ফেটিয়ে নিতে হবে, যে বেশি ফ্লাফি হবে বেগুনিটা, খেতে অনেক বেশি মজা হবে। এভাবে হাতের সাহায্যে নেব। আপনারা চাইলে চামচ দিয়েও করে নিতে পারেন, আমি হাত দিয়ে করে নিয়েছি, আমার কাছে এটাই সুবিধা লেগেছে। এভাবে কিছুক্ষণ আমি এভাবে ফেটিয়ে নেওয়ার পর আপনাদের দেখিয়ে দিচ্ছি এটা কীরকম ঘনত্বে থাকবে বা কীরকম হবে। এরকম করে যখন ফেটানো শেষ হলো, বেগুনিটা ভাজার কিছুক্ষণ আগে এখানে হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিব। বেকিং পাউডারটা কিন্তু অবশ্যই অবশ্যই দিতে হবে, এটা স্কিপ করা একদমই যাবে না। আর অনেকে কিন্তু বেকিং সোডা ইউজ করে, আমি কিন্তু বেকিং সোডা কখনোই দিই না। বেকিং পাউডার দিয়ে এই বেগুনিটা ভাজি আমি সবসময়। তো এবার আর কিছুক্ষণ ফেটিয়ে নেব আমি বেকিং পাউডারটা দিয়ে, তারপর দেখিয়ে দিচ্ছি কীরকম ঘনত্ব থাকবে। একটা আঙ্গুল ডুবিয়ে রাখার পর যখন দেখবেন যে ঘনত্বটা হাত থেকে ছিঁড়িয়ে ছিঁড়িয়ে পড়ছে কিন্তু আঙ্গুলে খুব সুন্দরভাবে কোটিং হয়ে আছে, তখন বুঝে নেবেন যে এর ঘনত্বটা ঠিক আছে। এবার কেটে রাখা একটা বেগুন নিয়ে নেব। আর ওই বেগুন যেগুলো জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম ওগুলো কিন্তু জল ছেঁকে নিয়ে নিয়েছি। এবার একটা টিস্যুর সাহায্যে জলগুলো মুছে নেব, কারণ বেগুনের গায়ে যদি জল থাকে তাহলে কিন্তু ভালো করে কোটিং হবে না ঘনত্বটার মধ্যে। তাই অবশ্যই কিন্তু জলটা ঝরিয়ে নিতে হবে বা টিস্যু দিয়ে মুছে নিলে সবচেয়ে বেশি ভালো হয়। এবার ঘনত্বটার মধ্যে আমি ডোটার মধ্যে বেগুনটা ভালো করে চুবিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দরভাবে বেগুনটা কোটিং হয়েছে। এই পদ্ধতি ফলো করে যদি আপনারা বেগুনি ভাজেন, আমি গ্যারান্টি দিতে পারি আপনাদের বেগুনি ফুলবে, প্লাস অনেক বেশি মজাও হবে খেতে, আর ভিতরে ফ্লাফি হবে, আর ভিতরে বেগুনটাও কিন্তু একদম নরম সিদ্ধ হয়ে যাবে। দেখুন, আর একটা বেগুনি দেওয়ার পর যখন বেগুনিটা এপাশ ওপাশ ভাজা হয়ে যাবে তখন কিন্তু আরেকটা বেগুনি ছেড়ে দিতে হবে, একসঙ্গে দুটো দেওয়া যাবে না, তাহলে কিন্তু লেগে যাবে বেগুনিগুলো, তখন ভালো হবে না। তো দেখুন ওই বেগুনিটা কিন্তু অনেক সুন্দর ফুলে উঠেছে। এটা আরেকটা দিলাম, এটাও ফুলে উঠেছে আর ভিতরে অনেক বেশি সিদ্ধ হয়ে গিয়েছিল।
দেখুন এরকম মুচমুচে করে ভেজে নেব, নিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। এগুলো যে এত বেশি মজা হয়েছিল, এভাবে যদি বেগুনি আপনারা বাড়িতে একবার বানানো শিখে যান তাহলে কখনোই আর দোকান থেকে আপনাদের কিনে খেতে হবে না। কারণ অনেক সময় হয় কি, দোকানে যে বেগুনিগুলো ভাজে অনেক সময় ওগুলো পোকাও থাকে, সেই পোকাসহ বেগুনগুলোও কিন্তু বেগুনি ভেজে দেয়, আর ওগুলো কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অতটাও ভালো না। দেখুন এটা কতটা ফ্লাফি হয়েছে আর ভিতরের বেগুনটা একদম সিদ্ধ হয়ে গিয়েছে। অনেক বেশি অনেক বেশি মজা ছিল। আর এভাবে অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন।
দেখুন এর ভেতরটা কতটা ফ্লাফি হয়েছে। এই বেগুনিটা কিন্তু বেশ কিছুক্ষণ মুচমুচে থাকবে। তো আজকের এই বেগুনি রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে? ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই, বাই বাই, টাটা।